খড় এবং ঘাস কাটার মাল্টি ফাংশনাল মেশিন, আবার অনেকে বলে 2 in 1 machine, তবে ডাকনাম হিসাবে আমি একে বলি ম্যাজিক মেশিন। আবার অনেকে বলে 2 in 1 machine, তবে ডাকনাম হিসাবে আমি একে বলি ম্যাজিক মেশিন, কারণ এক মেশিনে কয়েক ধরনের কাজ হয়। আমাদের আরিফ মল্লিক ভাই আছে leyana machine. এখানে এর আগে আমি ভিডিও দেখিয়েছিলাম সেই চমৎকার একটি মেশিন, যেটা আমাদের খামারি ভাইদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। কারণ খামার করবেন, ঘাস কাটবেন না তা কিন্তু হবে না। আপনার ঘাস কাটাকাটির জন্য হবে, আপনার ভুট্টা ভাঙ্গার জন্য হবে, আরো যে কত কি হবে, নাকি ভাই?
জি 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 ভাই, সব কিছু হবে ভাই। জি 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 ভাই, সব কিছু হবে ভাই।
কি ভাই? ভাই ভাই এই মেশিন সম্পর্কে একটু বৈশিষ্ট্যটা বলেন তো, এটা কি মেশিন?
জি
আমি তো একটু ওলট পালট করে বললাম।
এটা, হ্যাঁ, এটা হলো খুবই দারুণ একটা মেশিন ভাই। এটা আপনি যেরকম ম্যাজিক মেশিন বলেছেন, ঠিক সেমন ম্যাজিকের মতোই কাজ করে।
জি জি, আচ্ছা,
যেমন এই মেশিন হয় নাকি ভাই, যেমন হ্যাঁ হয় নাকি, এটা আমার কাছে শোনেন, সবই হয়।
হয় নাকি? মানে সবই হয়। কি হয় ভাই বলেন তো প্রথম?
এক পাশ দিয়ে খামারের যেটা সব থেকে বেশি লাগে খড়, ঘাস, ভুট্টা গাছ, সাইলেজ, খামারের তো এই তিনটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই তিনটা মেশিনটা করতে পারলে এই সাইডটা দিয়ে।
হ্যাঁ, জি,
আর যাবতীয় যেরকম ভুট্টা, গম, ধান যাবতীয় কিছু যা দেবে এই ট্রেনের মধ্যে দেবে, দানাদার করে এই কলতে ঝরঝর করে পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাদার করে ফেলবে।
হ্যাঁ, দানাদারও করতে পারবে। এ দেখেন ভাই, আমি এটা আপনাকে একবারে বুঝাই দিই, এই জিনিসটা যত টাইট করবে একদম মানে মিহিম দানা, একদম মিহিম হয়ে যাবে, গুঁড়া পাউডার হয়ে যাবে।
জি জি, হ্যাঁ,
যত লুজ করবে দানাদার সুজি হবে, সব রকম কাজ করতে পারবে।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
প্লাস এই মেশিনটা দিয়ে আমার মা বোনরা হলুদ মরিচ সামাজিক বাসার যে খাদ্য সেটাও করতে পারবে ভাই। এটা দিয়ে হলুদ মরিচ সামাজিক ভাঙতে পারবে।
হলুদ মরিচ ভাঙতে পারবে, গুঁড়া করতে পারবে।
জি জি জি
ভাই এটা আমি নিয়ে যাই ভাই,
হ্যাঁ
আমার আম্মাই খুব খুশি হবে ভাই।
ভাই। এছাড়াও শীতকালে যে মা বোনরা বড়ি খায় না, কুমড়ার যে বড়ি আপনার, হ্যাঁ কুমড়ার যে বড়ি, হ্যাঁ ওই কাজটা এটাতে করতে পারবে ভাই।
হ্যাঁ, কুমড়া বড়ি বা ডালের বড়ি অনেকেই বলি। কিভাবে কিভাবে? ও
এর ভিতর দিয়ে ওই যে পেস্ট করে ফেলতে পারবে।
ও এর ভিতর পেস্ট করবে নাকি গুঁড়া হয়ে আটা হয়ে বেরোবে?
না না, ওইটা পেস্ট হবে।
পেস্ট হবে।
হ্যাঁ, এবং এই যে বাবরসি ভাইটা যে আদা রসুন পেঁয়াজ ওটাও এটাতে পেস্ট করতে পারবে।
হ্যাঁ,
এক কথায় এটা ব্লেন্ডার মেশিন ভাই।
আচ্ছা, ব্লেন্ডার মেশিন, খড় ঘাস কাটবে, ব্লেন্ডার করবে।
হ্যাঁ, ব্লেন্ডারের কাজও করতে পারবে ভাই। জি জি, এক মেশিনে সব করতে পারবে।
আচ্ছা
মানে আমার এই মেশিনটা আমি বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল করেছি ভাই।
আচ্ছা,
মানে খামারের জন্য একটা মেশিন থাকবে আর একটা মোটর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মেশিনটা খড় ঘাস কাটবে এবং ভুট্টা মুট্টা গুঁড়া করবে, আর গবাদি পশুর ওই মোটর দিয়ে গা ধোয়া দেবে।
আচ্ছা, বাহ,
হলে আর খামারে একদম একটা মেশিন থাকলে আর কারোর কাছে যাওয়া লাগবে না ভাই।
এ কোনো কিছুই লাগবে না।
আপনি বাজার থেকে যে ভুসি কিনবেন, ভুসিতে কিন্তু অনেক সময় ভেজাল থাকতে পারবে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আর আপনি ন্যাচারাল আপনার গবাদি পশুর কি খাওয়াচ্ছেন নিজে সবকিছু নিজে দিলে আপনি বুঝতে পারবেন যে আমি গবাদি পশুর ধান গম ভুট্টা সব মিক্স করে আমি দিলাম, সেটা আমি নিজে খাওয়াচ্ছি।
জি জি, হ্যাঁ, নিজের মতো করে নিজে দানাদার তৈরি করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজালের কোনো ভয় নেই ভাই, ঠিক আছে।
বাহ বাহ, এটা কি কালার কি ভাই একটাই?
না, কালার আছে তিনটা। আবার প্লাস এটা আমার কিন্তু প্রায় মানুষ এই ভ্যানের মধ্যে সেট করে বাসায় বাসায় কিন্তু আবার ব্যবসা করছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি ব্যবসা?
এই যে ধরেন আপনি এই মেশিন কিনলেন না, আপনার বাসায় ওই লোক কিছু খড় কেটে দিল, তার কাছে হাজার সিস্টেমের চুক্তি আমাদের অঞ্চলে।
হ্যাঁ, আচ্ছা,
এই ভ্যানের পরে সেট করে নিয়ে বাসায় বাসায় মনে করেন এগুলো কাজ করে দিবে ভাই।
মানে খড় কেটে দেয়
খড় কেটে দেয়, এই যে ভুট্টা গুঁড়া করে দিলে 10 টাকা কেজি ভাই, এক কেজি।
ভুট্টা। আচ্ছা, হলুদ মরিচ ভেঙে দিলে, বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, তো এটা জি কালার, কালার জি
হ্যাঁ ওরকম ভাই, কন্ট্রাক্টে ভাই, মানে ব্যবসা করতে পারবে মেশিনটা নিয়ে। হ্যাঁ, আর বলছিলাম ভাই কালারের বিষয়। হ্যাঁ, এই মেশিন কিন্তু আমাদের সব কিন্তু একই মেশিন।
একই মেশিন,
হ্যাঁ, এটা এরকম লাল সবুজ কালার, বাংলাদেশ পতাকা কালার, এটা পুরো সবুজ, মানে সবুজটাই আমার ভালো লাগে, গাছপালা সবুজ, পরিবেশটা সবুজ, হ্যাঁ সবুজ কালার।
লাল সবুজ, জি সবুজ। আচ্ছা, আর এটা
আর এটা আমাদের মানে বেশি এই আমার মামনিদের মতো, হ্যাঁ মাসের পছন্দ হলে লাল কালারটা।
মামনিদের মতো, ওই লাল কালার, তোমার পছন্দের লাল কালার,
হ্যাঁ হ্যাঁ, ওরকম
লাল কালার। মানে কবিতা বলতে চেয়েছিলে, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমাদের আরিফ মল্লিক ভাইয়ের মামনি, সবাই ওর জন্য দোয়া করবেন।
জি জি, আনিকা মল্লিক।
আনিকা মল্লিক, ও কিন্তু থাকে সব কাজের সঙ্গে।
জি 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 জি।
বাবা অসংখ্য ধন্যবাদ।